মানুষ আর কি দরকার ভাই এরকম? যাইবো না তাহলে কি করবো ভাই? কথাবার্তা এমন কেন? হ্যাঁ, বার্গেনিং কই করলাম? কেন করলেন এই চোদন বোদন এগুলো কেন বললেন? এগুলো কি উচিত হয়েছে আপনার? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে নতুন হেলমেটে ক্যামেরা সেট আপ করলাম। আজকে মূলত যাচ্ছি ধানমন্ডি, এরপরে ধানমন্ডি থেকে যাব হচ্ছে একটু মিরপুর, কাজ আছে আজকে। আর আজকে এই টাইমগুলোতে একবারে 3টা 3:30 4টা পর্যন্ত একটু জ্যাম থাকবে গলি গলিতে, অলি গলিতে জ্যাম থাকাটাই স্বাভাবিক। কজ এখন জুম্মার নামাজ একটু পরে, আমি নামাজটা বাইরে পড়তে হবে আজকে। যে আমাদের এলাকায় যে মসজিদে নামাজ পড়ি জুম্মার নামাজ, আজকে ওইখানে নামাজ পড়া হবে না। একটাই রিজন, সেটা হচ্ছে বাইরে বেরোতে হবে, একটু আর্জেন্ট কাজ পড়ে গেছে ধানমন্ডিতে। সো ধানমন্ডিতে আর্জেন্টই যেতে হবে। ওরে বাবা, কিভাবে আসে। কালকে একটা নিউজ দেখলাম যে হাতির ঝিলে এখন ছিনতাই চক্রটা ওটার পরে বেশি উৎপাত করতেছে। ওরা ওইখানে সিঙ্গেল কাউকে দেখলে বা হাঁটাহাঁটি করতে দেখলে তখন দেখা যায় ওরা ভেজাল করতে পারে। আর এখন ছিনতাইকারীরা গণহারে বাড়তেছে। ছিনতাইকারী যেভাবে হচ্ছে সিএনজি দিয়েও ছিনতাই করে, রাস্তার মধ্যেও ছিনতাই করে। বেসিক্যালি হচ্ছে এই হেলমেটটা আমি নিলাম হচ্ছে অরিজিনের থেকে। এটার প্রাইস হচ্ছে 5650। সো প্রাইস 5650 টাকা হলে কি হবে, ওরা আমার থেকে 5500 টাকা রাখছে। আর বেসিক্যালি ওদের থেকে স্পিড এক্স থেকে নেওয়া, স্পিড এক্সের ওদের এমটি আর অরিজিনের ওরা ডিলারশিপ নেয়, এর জন্য ওদের থেকে নেওয়া। আর আমি মূলত গিয়েছিলাম ওই দিন অরিজিনের এমটির হেলমেট নিতে, বাট ওই দিন আর এমটির হেলমেট নেওয়া হয় না। এটা দেখে, অরিজিনের এটা দেখে এতই ভালো লাগে যে এটা নিতে পরে বাধ্য হলাম। বাট আসলে ওই দিন অরিজিনের হেলমেট নিতে যাইনি, ওই দিন নিতে গিয়েছিলাম আসলে এমটির হেলমেট। বাট ওই দিন অরিজিনের এই হেলমেটটা দেখে এতই ভাল লাগে আমার যে, আরও সাথে ছিল আমার এক কাজিন, সো ও দেখে বলল যে এটা বেশি জোস, তাই আর না নিয়ে পারলাম না। আসলেই আমার অনেক ভাল লাগে এটা, এর জন্য আমি নিলাম। আর হেলমেটটা খুবই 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 পছন্দ হয়েছে কালারটা, আমি দেখাবো হেলমেটটা।
এই গাড়িগুলো এভাবে এভাবে এই যে উনি যেভাবে বের করতেছে এভাবে আসলে বের করা উচিত, বাট এইটা মানুষ ফলো করে না। এইভাবে না বের করে মানুষ আর কি দরকার ভাই এরকম?
যান যান,
না না, এগুলো ঠিক না, এগুলো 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 পরিত্যাগ করেন ভাই, এগুলো ঠিক না। লাইগে গেলে তো ভাই দোষ আমার হইতো,
যান না, আপনার দোষ আপনার,
দোষ আপনার, এটা স্বীকার করেন আপনি, দোষ আপনার, আপনি স্বীকার করেন দোষ আপনার।
আপনি যান না, না তো ভাই যান, তো যান না, লাগে নাই, যান।
হ্যাঁ, যাইব না তাহলে কি করবো ভাই? কথাবার্তা এমন কেন?
হ্যালো, মার্কেটিং করেন কা?
হ্যাঁ, বার্গেনিং কই করলাম?
ঘটনা কি? তো আপনি কি করতেছেন?
আপনি আপনারে বললাম ভাই এটা করেন, আপনি কি তখন যান যান।
এত বেসাল চুতান কা?
হ্যাঁ, খারাপ ব্যবহার করেন কেন?
ঘটনা কি? তাহলে আপনি এত কথা কন কেন?
খারাপ ব্যবহার করেন কেন?
আমি কইতেছি যান গা, আমি আপনাদের কি বাল করবো, কি বাল করবো করবে তো আবার কি কি করবো?
খারাপ ব্যবহার কেন করেন? না না, খারাপ ব্যবহার কেন করলেন? এই চোদন বোদন এগুলো কেন বললেন? এগুলো কি উচিত হয়েছে আপনার? এগুলো কি আপনার উচিত হয়েছে?
যান যান, কথা বললেন না, যান।
এটা কি উচিত হয়েছে? আপনি তো দেখে মনে হইতেছে নামাজ পড়তে পেরেছেন, এগুলো ব্যবহার করা উচিত হয়েছে?
কথা কই না, হ্যাঁ বেসাল সারাদিন অন্যায় করেন আপনারা, অনেক আমি ওই জায়গা তুমি গাড়ির আড়ালে থাকি আমি ঘুরে আরে আপনি
আমরা অন্যায় করছি আপনার লাগে, আপনার ভালোর জন্যই তো বললাম যে ভাই লেগে গেলে।
খুদা ফেসাল।
মানুষ হন ভাই, মানুষ হন, বুঝেন নাই? মানুষ হন, মানুষ হন, মানুষ হন।
না যাও।
উনি এখান দিয়ে গেছে। আমি বললাম ভাই এগুলো কি দরকার? উনি আমার সাথে আরো উল্টাপাল্টা ব্যবহার, যান যান এখান থেকে। এসব লোকদের আসলে আমি মনে করি এসব লোকদের কি বলা উচিত আমি আসলে ভাষা পাচ্ছি না। এসব লোকদেরকে কি বলবো? সাইকেলটা যেভাবে ঘুরেইছে, আবার উনি আমার সাথে খারাপ ব্যবহার করলো, আবার ওনার সাথে যে লোক ছেলেগুলো ওগুলো আমার সাথে খারাপ ব্যবহার। যাই হোক, এদেরকে আসলে এরা আসলে ব্যবহার বংশের পরিচয়, ওই ব্যাপারটা আসলে এরকম। উনি মেবি জুম্মা নামাজ পড়তে যাবে, বাট ওনার যে ব্যবহার, সো নামাজ পড়তে গেলেও মানুষ এরকম ব্যবহার। উফ, আমরা আসলে মানুষ কবে হব এটাই আসলে আমার প্রশ্ন। উনি যেভাবে সাইকেলটা ঘুরেইছে এভাবে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এভাবে আসলে ঘোরানো উচিত না। ওনাকে বললাম ভাই এটা কেন করলেন, উনি আমার সাথে পুরো নিয়ে নিছে। যাই হোক, এদের ব্যাপার মাথায় রাখলে আসলে হবে না। কি খারাপ ব্যবহার, গালাগালি, আল্লাহ। নামাজ শেষ করলাম, এখন ধানমন্ডির দিকে যাচ্ছি। আজকে ধানমন্ডি মূলত আরফিন ভাইয়ের সাথে দেখা হবে। আরফিন ভাইয়ের সাথে দেখা করে একটু মিরপুর যাওয়ার ইচ্ছা আছে, বাট বলতে পারি না যাব কি না, কজ দুপুর হয়ে গেছে, বাসায় যেয়ে আবার খাওয়া লাগবে। যাই হোক, দেখি বেশি ক্ষুধা পেলে আরফিন ভাইয়ের সাথে বাইরে কিছু খেয়ে নিব।
রিক্সাটা কই রাখছে? আল্লাহ, ঢাকা আসলে এখন শুধু ঢাকা না, অল বাংলাদেশই এখন আসলে মানে থাকার জন্য, বসবাসের জন্য উপযোগী না এখন আর। মানে সব জায়গাতেই একটাই ঝামেলা, সব জায়গাতেই মানে মানুষ কেমন মারমুখী হয়ে আছে, মানুষ এত অ্যাগ্রেসিভ হয়ে আছে কেন, মানে এটাই বুঝতে পারতেছি না আসলে। এই যে এখানে কিন্তু কোনো জ্যাম নেই, আমি এর আগেও বললাম, আমি একটু আগেও বললাম যে এখানে আসলে কোনো সিগন্যাল নাই, জ্যামটা লাগে আছে ওইখানে রিক্সা, অটো, সিএনজি এরা এমনভাবে দাঁড়ায় থাকে, এটাই আসলে প্রবলেম। যাই হোক, এখানে মনে হয় একটু দেরি করে নামাজ শুরু হয়েছিল, দেরি করেই শেষ হলো। মানুষ এখনো নামাজ পড়তেছে রাস্তায়, সামনে একটু খালি আছে, ওখানে যাওয়া যায়। কি সামনে দাঁড়ানো কেন, এখানে নামাজ পড়ে নাকি? ও এতক্ষণ নামাজ পড়তেছিল রাস্তার মধ্যে, এর জন্য আসলে যেতে পারে না এই গাড়িগুলো। যাই হোক, আমি পিছে একটা মসজিদে নামাজ পড়ে নিলাম। নামাজ তো পড়া লাগবে আসলে, জুম্মার নামাজ। আসলে আরফিন ভাই একটু ইমার্জেন্সি ডাক দিছে, that's why এই টাইমে বের হয়েছি, না হলে সাধারণত আমি জুম্মার সময় এই টাইমটা বের হই না। নামাজ পড়ে বাসায় থাকি, একটু রেস্ট নেই, খাওয়া দাওয়া করি, এর জন্য জুম্মা টাইমটা বের হই না এই টাইমটা। যাই হোক, এই টাইমটা বের হইতে হয়েছে। আর আরফিন ভাই বলছে যে একটু বেশি আর্জেন্ট, একটু আসি যেন, মিস যেন না করি। ও ও ও ও সামনে তো অনেক বড় জ্যাম। জ্যাম বলতে যে মানুষ নামাজ পড়তেছে, সো এর জন্য জ্যামটা লাগছে পুরা রোড সামনের দিকে। এগুলো নামাজ শেষ উঠায় ফেললে আসলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। আমি যে কেন উইন্ডব্রেকারটা আনলাম না, আমার হাত পুড়ে যাচ্ছে রোদের তাপে। উইন্ডব্রেকারটা আনলে ভালো হতো। আর হচ্ছে হেলমেটটা, যেটা বললাম যে হেলমেটটা এতই পছন্দ হয়েছে যে এটাতে এইটার একটা রিভিউ ভিডিও করার কথা ছিল যে এটার একটা রিভিউ করব। এরা পুলিশ হয়ে ভাই কেন উল্টা আসে, এরা আইনের রক্ষক হয়ে এরাই আইন ভঙ্গ করে। আবার হেলমেটও নাই সাথে, সাথে আছে কি না জানি না, খেয়াল করি নাই, বাট হেলমেটটা পরে নাই।
আর হচ্ছে এটা নিয়ে একটা ভিডিও বানানোর কথা ছিল, বাট যাই হোক কোনো একটা কারণে হয়নি আমার ভিডিও বানানো। বাট আমি হেলমেটটা একটু দেখানোর ট্রাই করব। অরিজিনাল আরও অনেক হেলমেট, আসলে অরিজিনাল গ্রাফিকগুলো সুন্দর, বাট ওদের প্যাডিং সিস্টেম আমি যদি পার্সোনালি বলি, পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ওদের প্যাডিং সিস্টেমটা আমার এতটা ভালো লাগেনি। যেই দিকে ইউহি, এমটি, LS2 padding অনেক জোস, অনেক ভালো হয়, সেই ক্ষেত্রে আমার ওদের প্যাডিং স্টাইলটা এতটা ভালো লাগেনি। অলরাইট, ধানমন্ডির কাজ শেষ, এখন ইউটার্নটা নিতে হবে। এখন আজকে আর মিরপুর যাব না, কজ মিরপুর গেলে অনেক টাইম লাগে যাবে, মিরপুর আর যাওয়া হবে না এখন। দেখি কালকে মিরপুরের আসলে কাজ ওরকম মেজর কিছু না, বাট মিরপুর যেতে হবে, তাও মোটামুটি ভালোই কাজ আছে। আর কাজটা শেষ কালকে করব, মিরপুর যেতে হবে। এখন মুখে দাঁড়ায় আছে, এক একজন কই রাখে। এখন যাচ্ছি বাসায়, বাসার দিকে চলে যেতে হবে। ওরে বাবা, এটা কি আসলে সাইকেলের হেলমেট ছিল? সাইকেলের হেলমেট আরও পাতলা হয় না মানে, বাট হেলমেটটা সুন্দর। হেলমেটটা সাইকেলের না কি না বা সাইকেলের হতে পারে আমি জানি না, বাট হেলমেটটা সুন্দর। এখন সোজাই যাব, মেবি 8 নম্বর গেলে আমি চিনে যাব। আগে 8 নম্বর যাওয়া যাক। এখান থেকে বামে যাব মেবি। আচ্ছা যাওয়া যাক, দেখা যাক। এই লুকিং গ্লাসগুলো মানে টুনিং করার পরও যখন লুকিং গ্লাসগুলো কেউ নাড়ায় ওর লুকিং গ্লাসগুলো ধাক্কা লাগায়, পাশাপাশি বাইক থাকলে তখন নড়ে যায়, তখনই মানে ভালো লাগে না। লুকিং গ্লাসগুলো টুনিং করা ঝামেলা, কারণ পারফেক্ট একবার আসলে ওটা আবার আনাটা ঝামেলা, ঠিকভাবে আনা যায় না। ওরে বাবা, এখন মনে হয় চিনতে পারছি। যাই হোক চিনবো, সমস্যা নেই ইনশাল্লাহ। মসজিদটা সুন্দর, এখন চিনতে পারবো। আসলে কই দিয়ে আসে, ওর জায়গা কই আর ও আসে কই দিয়ে, কি একটা অবস্থা রে ভাই।
এই রোডটা দিয়ে অনেকদিন পর আসলাম। আমি জানি না ঠিকভাবে যাচ্ছি কি না, দেখা যাক, যেতে থাকি কতটুকু যাওয়া যায়। ঠিকভাবে যাচ্ছি কি না তাও জানি না। এই মাঠগুলোতে তাও তো খেলার জায়গা আছে, মাঠ না অ্যাকচুয়ালি এটা হচ্ছে পার্ক, আর এখানে খেলার জায়গা ওরা বানিয়ে নিছে, বাট তাও ভালো ভাই, আমাদের ওইখানে তো খেলার জায়গা নাই। আর দিন যত যাচ্ছে এখন আর খেলার জায়গা আরও কমতেছে, মানুষ মাঠ নষ্ট করে বিল্ডিং বানাচ্ছে, অ্যাপার্টমেন্ট বানাচ্ছে, যে যা ইচ্ছা তা বানাচ্ছে। আমি জানি না আমি ঠিকভাবে যাচ্ছি কি না, দেখা যাক, যাওয়া যাক, সমস্যা নেই, আল্লাহ ভরসা, যেতে তো পারবো ইনশাল্লাহ, ভেজালের কিছু নাই। ঢাকার বাইরে তো না, ঢাকার বাইরে হলে একটা ঝামেলা। বাই the way যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমি কক্সবাজার যাচ্ছি বাইক দিয়ে ট্যুর। খুব সম্ভবত আমরা দুইটা বাইক যাব, চারজন। এখন দেখা যাক ঠিক শেষ পর্যন্ত কতজন যাওয়া হয় আর কয়টা বাইক যাওয়া হয়, বাট আমি যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে তো যাবো ইনশাল্লাহ। তারিখটা এখন বলতেছি না, তারিখ জানাবো ইনশাল্লাহ, বাট যাচ্ছি এতটুকু শিওর। হ্যাঁ আমি ঠিক জায়গাতে আছি। আচ্ছা এই ওপরের ব্রিজটাতে, এই যে ওপরের যেটা, এটাতে আমার আজ পর্যন্ত ওঠা হয়নি, ইনশাল্লাহ একদিন উঠবো। অলরাইট, এখন কলাবাগানের রোডে আসি, স্কোয়ারের সামনে দিয়ে দেন পান্থপথ সিগন্যাল হয়ে ফার্মগেট দিয়ে যেতে হবে। কজ একটাই রিজন, সেটা হচ্ছে বসুন্ধরার সামনে আজকে যদিও অনেক জ্যাম, আর যেটা হচ্ছে বসুন্ধরার ওই সামনে যে কারণ বাজার ঢোকার যে রোডটা, ওইটা বন্ধ করে দিছে, ওটা ওয়ান ওয়ে করে দিছে, মানে ওই পারে আর যাওয়া যাবে না, বাঁকা মোড় ঘুরে দিছে যেন বামে যেতে হয়। সো ওইখান দিয়ে এমনিতেও বামে গেলে ফার্মগেট, সো আমি আর ওইটা ওই সিগন্যালে দাঁড়ায় এত জ্যাম ঠেলে ওই বাম দিয়ে কেন যাব? সো আমার যদি ফার্মগেটে যেতে হয় তাহলে আমি বাম দিয়ে ঢুকে যাব, বাম দিয়ে ঢুকে পান্থপথের রোড দিয়ে বাম দিয়ে ঢুকে ফার্মগেট যেয়ে দেন কি করব, দেন ইয়ের সামনে দিয়ে, ওটার নাম কি, হলি ক্রস মেবি, ওই স্কুলের সামনে দিয়ে দেন সাত রাস্তা হয়ে দেন হাতিরঝিল হয়ে দেন বাসা। আল্লাহ বৃষ্টি পড়তেছে, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে অলরেডি, রোদ বাট বৃষ্টি পড়তেছে। আর আমি বুঝি না ভাই, আমি বের হলেই যেদিনই আমি ব্লগ করতে বেরোই ওই দিনই বৃষ্টি, ওই দিনই হয় অনেক রোদ, নাহলে বৃষ্টি, মানে এরকম কেন হয়? আবার দুইটা মিলে কম্বিনেশন হয়ে যায় যে রোদ আবার বৃষ্টি দুইটা একসাথে, এরকম কেন হয় আমি বেরোলেই আমি এটা বুঝি না। এছাড়া যখন বাসায় থাকি, যখন চিন্তা করি না বের হওয়া যাবে না আজকে, ওই দিন আর কিছু হয় না, বাট যেদিনই বের হই ওই দিনই এরকম কিছু ঝামেলা হয়।
বৃষ্টি মেবি জোরে পড়বে, বুঝতে পারতেছি না। এই জায়গাটা, এই হসপিটালের এই জায়গাটা, এই যে সিএনজিটা কেমনে লাগছে ভাই, এগুলোকে বলবে। যাই হোক, ওরকম জ্যাম পাইনি, সামনে যেতে পারলে বাম দিয়ে ঢুকে যাব, তো জ্যামটা আর আমি পাবো না, যদিও সামনে সিগন্যাল। যাই হোক, বাম দিয়ে যাব, জ্যামটা না পেলেই হয়। বৃষ্টি পড়তেছে ভালোই ভালোই, বড় বড় ফোঁটা পড়তেছে। কক্সবাজার যাব এর জন্য আসলে ট্যুরের, যদিও দেশের অবস্থা ভালো না, যেই হারে এই যে ফেসবুকে দেখতেছি যেই হারে ছিনতাই ডাকাতি বাড়তেছে, আর হচ্ছে এই যে একটা অবস্থা কয়দিন আগে হলো যে বাইক আর ফোন ছিনতাই করে নিয়ে গেল। সো এই জায়গাটায় যেটা হইছে সেটা হচ্ছে, এটা দেখে আরও রাতে যেতে মন চাচ্ছে না এখন, বাট কি করার, এত পথ, এত দূরের পথ, 400 কিলো রাস্তা। সো 400 কিলো রাস্তা যদি যেতে চাই, সো 400 কিলো রাস্তা দিনের বেলা আমরা যদি রওনা দিই সকালবেলায়, সো যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে, কজ রেস্ট নেওয়া লাগবে। সো এই রেস্টের ব্যাপারগুলো আছে। তারপরে আবার এই 400 কিলো রাস্তা এতক্ষণ এই রোদের মধ্যে চালানো, এটাও একটা ফ্যাক্ট। That's why চিন্তা করতেছি যে রাতেই যাব। ডানে ইন্ডিকেটর দিয়ে আবার এখানে একটু আগে মেবি জোরে বৃষ্টি পড়ছে, রাস্তাও ভিজা, তারপরে গাড়িগুলোও ভিজা দেখতেছি। যাই হোক, যদি দেখি আরও জোরে পড়ে তাহলে ক্যামেরাটা ঢুকে ফেলবো, ক্যামেরা ভিজানো যাবে না, কজ ওয়াটার ড্যামেজ হলে আরও বড় প্রবলেমে পড়বো, ওয়াটার ড্যামেজ করানো যাবে না। এ কই যাবে ভাই, এমন করে কেন? ডানে বামে ডানে বামে। এরা মনে করে কি যে এদের হাতে একটা অটো আসছে মানে পুরা সব হয়ে গেছে এরা। কি একটা অবস্থা, পায়ের উপরে পা উঠে এরা চালায়।
অলরাইট, আজকে যেটা হলো আমার সাথে, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি সাধারণত যখন হাতিরঝিল দিয়ে কোথাও যাই, আর এটা মহানগর প্রজেক্ট যেহেতু আমার বাসার সাথে, সো আমি বের হলেই মহানগর প্রজেক্ট দিয়ে যাই হাতিরঝিলে যাওয়ার জন্য, কজ আমার বাসার সাথেই মহানগর প্রজেক্ট, এরপরে হচ্ছে হাতিরঝিল। সো হাতিরঝিলে যাওয়ার জন্য মহানগর <laughs> দিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, যেহেতু আমার বাসার সামনে। আর দেখা যায় প্রতিদিনই আমার যাওয়া আসা হয় এখান দিয়ে। সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে, এই এতদিন আমি এখান দিয়ে যাওয়া আসা করি, বাট কখনো এইরকম প্রবলেম ফেস করিনি। আজকে যেটা হচ্ছে, আমি যাচ্ছিলাম, আপনার ভিডিওতে দেখছেন যে আমি যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখলাম যে উনি সাইকেল দিয়ে বের হইছে গলি থেকে। হ্যাঁ, ওনার দোকানটা পাশেই, এই রাস্তার এই পাশে। তো উনি দোকানে যাবে ভালো কথা, উনি দেখবে তো যে কি আসতেছে, গাড়ি কি কোথা থেকে আসতেছে, এগুলো না দেখেই উনি এই পার থেকে ওই পারে চলে যাবে। সো আমি ওনাকে বোঝানোর ট্রাই করলাম যে আপনি যেটা করতেছেন এটা তো ঠিক না। উনি শুরু থেকেই আমার সাথে, "এই আপনি যান, যান এখান থেকে", মানে উনি আমাকে মারবে এরকম একটা, মানে ওনার অ্যাপ্রোচ ছিল যে উনি আমাকে মারবে। লাস্ট পর্যন্ত উনি আমার সাথে খুব ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে। আপনার ভিডিওতে দেখছেন যে উনি কীরকম ব্যাড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। ইভেন ওনার সাথে যেই আরও কর্মচারী ওর ওনার পাশের দোকানে যারা ছিল তারাও একটা মানে আমাকে মানে এই যান এখান থেকে যান এরকম একটা ব্যবহার। সো আমার কথা হচ্ছে এখানে আমার অন্যায়টা কোথায়? ভুল করলো উনি, ওনাকে আমি এটা বোঝানোর জন্য, আর উনি আমার আয়সা আমাকে এরকম খারাপ খারাপ কথা পারে না, আরেকটু হলে মারতো আমাকে। আর ওনার দোকানটা আপনারা চিনবেন, সেটা হচ্ছে উনি মেবি ইলেকট্রিক্যাল টাইপের একটা দোকান ওনার। ওনার দোকানটা হচ্ছে মহানগর প্রজেক্টে, রামপুরের ভিতরে যে মহানগর প্রজেক্ট আছে ওইটার ওই মহানগর প্রজেক্টের ভিতরে ওনার দোকান, হাতিরঝিল যাওয়ার রোডে। আর হচ্ছে 3 বা 4 নাম্বার রোডের অপোজিটে তার দোকান। ওনার দোকানটা ইলেকট্রিক্যাল দোকান, আমি দোকানের নামটা খেয়াল করিনি, আর আমার ক্যামেরা তো আসেনি। সো আমি এটাই বলতে চাই যে উনি আমার বাবার বয়সী মুরব্বী মানুষ, উনি আমার বয়স অনেক বড়। সো উনি যদি এরকম ব্যবহার করে, আর উনি লাইক এখানে যারা পাতি মাস্তান, যারা দোকানদারি করে বা যারা এই পাতি নেতা, তাদের মতন ব্যবহার করলো, সো এটা মোটেই কাম্য নয়। আসলে এটা তার উচিত হয়নি। আর এরকম খারাপ ব্যবহার করা আমরা মোটেই আশা করি না আপনাদের থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।